Hello friends, good evening. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। আমি তন্দ্রা আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ফাটাফাটি ভিডিও। আশা করব ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, আর তোমরা পুরোটা দেখো সেটা আমি বুঝতেও পারি। তোমরা অনেক অনেক ভালোবাসা দাও আমাকে, আরও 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 বেশি ভালোবাসা পেতে চাই তোমাদের কাছ থেকে। তো দেখো সন্ধ্যাবেলায় এখন কিন্তু কেউ আসেনি, তাই জন্য আমি তোমাদের জন্য শেয়ার করব বলে আমি এখানে ফাঁকায় ফাঁকায় আগে ভিডিওটা করতে এসেছি। এটা হলো বরের আসন, বরের জায়গা, আর এই দিকটা হলো কনের আসন। তো দারুণভাবে সেজে নিয়েছি। দেখো আমি সুন্দর একটা বেনারসি পরে নিয়েছি, ফুল লুকটা একটু মোনা আমাকে দেখিয়ে দিচ্ছে। দেখো আমি নিজে নিজে শাড়ি পরেছি, নিজে নিজেই সব কিছুরই আমি নিজে নিজে করে নিয়েছি। আর ওখানে মেকআপ আর্টিস্ট এসে কনেকে সাজাচ্ছে। আর এই দেখো আমার শাড়ি পরাটা কেমন হয়েছে একটু বলে দিও কিন্তু বন্ধুরা। মোনা কিন্তু কিছু কিছু পিন এঁটে দিয়েছে, আর বাকিটা কিন্তু আমি নিজেই করছি। তো চলো আমরা মণ্ডপে পৌঁছে যাই। তো মণ্ডপে যাওয়ার আগে এত সুন্দর লাইটিং করেছে, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। তোমাদেরও আশা করি খুব খুব ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করে দাও। আর ভিডিও দেখা হয়ে গেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও সুন্দর সুন্দর। এই দেখো আমি একটু পোজ মেরে মেরে হাঁটা দিচ্ছি, তো তোমরা দেখে নাও এত সুন্দর এখানটা লাগছে না কি বলবো আর। এখানে আমরা সবাই সেলফিও তুলছিলাম। পেছনে দেখো অনেক মেয়ে ছেলে সবাই কিন্তু সেলফি তুলছে। এখানে কিন্তু ছবিটা খুব সুন্দর আসছে, তো ওই জন্য এখানে তুলে নিয়ে আমি আর মোনা চলে যাচ্ছি যেখানে কনে বসেছে। তো চলো তোমাদেরকে কনেটাকে দেখিয়ে দিই। এটা হলো আমাদের ভাগ্নি, আমার ননদের মেয়ে। তো এখানে কিন্তু ফটোশ্যুট চলছে, ও একদম বিরক্ত হয়ে যাচ্ছে ফটো তুলে তুলে, কি বলবো। তো কি আর করা যাবে, এটা তো হবেই টর্চার একদম, যাকে বলে কনে বউয়ের উপর টর্চার চলে ওই ক্যামেরাম্যানদের, সেটা হয় আর কি। তো ও তো পুরো আলা হয়ে আছে, সারাদিন উপোস করে আছে তো, তো ওই জন্যই আর কি। তো বলছে আর কতবার এরকম করবো বলো। যাই হোক, কেমন হয়েছে বলবে কনে সাজানো বা আমার ভাগ্নিকে কেমন দেখতে একটু বলে দিও। আর দেখো আমরা এখানে পুরো ফ্যামিলি বসে আছি। আমি বসেছি, আমার পাশে হচ্ছে ছোটো কাকিমা, মানে ছোটো আমার কাকি শাশুড়ি, তারপরে হচ্ছে ননদ, তারপরে পিসি শ্বশুর, পিসি শাশুড়ি, আর একটা পিসি শাশুড়ি, সবাই আমার শ্বশুরবাড়ির লোকজন। তো আমরা আবার ভাগ্নির সাথে ছবি তুলে নিলাম।
আমরা ভেবেছিলাম এবার আমরা খেয়ে নেব, কিন্তু খেতে বসতে যাওয়ার আগেই দেখছি বরের গাড়ি ঢুকছে। তো ভাবলাম কি বরটা দেখিয়ে নিই বা বরটা তোমাদেরকে সাথেও শেয়ার করে নিই, তারপরেই না হয় খেতে যাব। তো ওই জন্য এখানে এসেছি। দেখো বরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে আমাদের জামাই আর কি, খুবই সুন্দর দেখতে কিন্তু, আর খুব ভালো ব্যবহার, আর খুব ভালো বড় চাকরি করে একটা। তো যাই হোক, চলো একটুখানি এগিয়ে যাই, দেখি লাইন পাই কিনা। ভিডিও করা খুব চাপ গো জানো, আমার ফোনটা একদম পড়ে যাচ্ছিলো। তো পড়ে গেলে আমার একদম শেষ হয়ে যেত, আর কি বলবো, আমার পুরো ভিতরটা ছেড়ে যাচ্ছিলো জানো। ফোনটা যখন হাত থেকে পড়বো পড়বো হচ্ছে তখন প্রচুর ভিড় ছিল, তার উপরে আবার ক্যামেরাম্যানরা ছবি তুলতেই দিচ্ছে না, তারা নিজেরা এগিয়ে চলে যাচ্ছে। আমি তো তুলবোই ছবি, তো এই দিকটা দিয়ে যখন হচ্ছে না ওই দিক দিয়ে ঘুরে যাবো। চলো ওই দিকে ঘুরে যাই, দেখি কেমন ওই দিক দিয়ে পাওয়া যায় কি না। তো চলো। এটা হলো আমার ননদ, যে মিষ্টি জল খাওয়াচ্ছে জামাইকে, তো ওরই মেয়ের বিয়ে, তো জামাইকে মিষ্টি জল খাওয়াচ্ছে। আর হেভি কিন্তু মজা হচ্ছিলো, দারুণ দারুণ কথা বলছিল, খুব মজা হচ্ছিলো। এবার কনে দেখানোর পালা, তো কনেকে নিয়ে আসা হয়েছে গাড়ির কাছে। তো কনের মুখ দেখে তারপরে এখানেই হবে মালা বদল, ওদের প্রথম মালা বদল হয় গাড়ির সামনে, তো এখানেই হবে, তারপরে কিন্তু ওখানে নিয়ে যাবে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্ট করে যেও বন্ধুরা, শুধু শুধু দেখে চলে যেও না, আমার খুব খারাপ লাগে তোমরা শুধু শুধু দেখে চলে গেলে। ভাবি কি আমি বোধহয় ভিডিও ভালো দিতে পারছি না, বুঝেছো।
এবার কিন্তু আমরা খেতে বসে গেছি, কারণ ওখানে এবারে বিয়ে শুরু হবে, তাই আমরা খাওয়া দাওয়াটা করে নিই। এখন প্রায় 10:30 বাজছে, অনেকটাই লেট হয়ে গেছে। তো কী কী মেনু আছে তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখো কার কার বিয়ে হচ্ছে বলো তো, সুদীপা এবং দেবজ্যোতি। তো আমাদের জামাইয়ের নাম দেবজ্যোতি আর মেয়ের নাম সুদীপা। তো ওদের বিবাহ হচ্ছে। আর কি কি মেনু আছে তোমরা একটুখানি দেখে নাও প্লিজ। তো দেখো খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এসেছি রুমের ভেতরে, মানে হচ্ছে ওদের বাড়ির ভিতরে। তো এখানেই কিন্তু বিয়ে হবে। আর এখানেই দেখো, এখানেও কিন্তু মালাবদল, শুভদৃষ্টি সব কিছু হয়ে তারপরে বিয়ে শুরু হবে। তো আমরা এখন শুতে চলে যাব, আমরা বেশি রাত জাগবো না, কারণ 12টা বাজতে যাচ্ছে। তো আর জেগে থাকতে পারবো না, কারণ আমরা চলে যাব কাল সকালে একদম বাড়ি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগছে। আর ভিডিও ভালো লাগলে আবারও বলছি, আর একটি সুন্দর কমেন্ট করে যেও বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও নিয়ে চলে আসবো নতুন একটা ফাটাফাটি ভিডিও। সবাইকে টাটা।